হ্যালো গুড আফটারনুন বন্ধুরা, আজকে পাঞ্জাবি আলুর দম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো, অসাধারণ স্বাদের এই রেসিপিটি চলো বাড়িতে থাকা সমস্ত জিনিস দিয়েই তৈরি হয়ে যায়। এখানে তার জন্য আমি হাফ কেজির মতো আলু নিয়েছি, একই রকম সাইজের মাঝারি সাইজের আলু নিয়ে সব খোসাটা ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি দুটো বড় সাইজের, দুটো ছোটো সাইজের টমেটো পিউরি করে রেখেছি, কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, আর এই পঞ্চাশ গ্রাম মতো দই আর আদা রসুনের পেস্ট করে রেখেছি। আর আলুগুলোকে প্রথম আমি কাঁটা চামচ দিয়ে এরকম ফুটো ফুটো করে দেবো যাতে মশলাগুলো ঠিক মতো আলুর মধ্যে ঢোকে। তারপর একটা গ্যাসের মধ্যে ফ্রাই প্যানে তেল গরম করে আলুগুলো প্রথম আমি ভেজে নেব, ব্রাউন করে ভেজে নেব আলুগুলো। ওপরে একটা কভার দেবো, কভারটা তিন থেকে চার মিনিট পর খুলে আবার আর এক পিসটা পাশটা ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখো আমার ভাজাটাও হয়ে গেছে। এবার আমি সব তুলে নিচ্ছি একটা বাটিতে। তুলে একটা কড়াই বসিয়েছি গ্যাসে, নিয়ে দুটো এলাচ, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ দিয়ে আমি প্রথম গরম তেলের মধ্যে দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। যখন একটা সুন্দর গন্ধ বেরিয়েছে গরম মশলা থেকে, তখন দুটো বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে যতটা পারো ততটা ছোটো করে কুচিয়ে রাখবে পেঁয়াজটা, সে পেঁয়াজটা দিয়ে দেবে। পেঁয়াজটা যখন ব্রাউন করে ভেজে ভাজা হয়ে যাবে তখন লঙ্কাগুলো তোমরা চিড়েও দিতে পারো বা এরকম ছোটো ছোটো করেও দিতে পারো। আমি ছোটো করেই দিয়েছি। তো ছোটো করে লঙ্কাগুলো আমি তিনটে লঙ্কাকে একবারে কুচিয়ে দিয়েছি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আদার পেস্ট আর রসুনের পেস্ট দিয়েছি দুই চামচ ভরে ভরে। তারপরে একটু জল দিয়েছি, যেহেতু পেঁয়াজটা আমার এখানে ব্রাউন করে ভাজা হয়ে গেছে, তলে ধরে যেতে পারে, ওই জন্য আমি জল দিয়ে আদা আর রসুনের গন্ধটা যখন চলে যাবে, কাঁচা গন্ধটা, তখন হলুদ, স্বাদ অনুযায়ী নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো মতো একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপর টমেটো পিউরি যে করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা দিয়েও ভালো মতো ভেজে নেবো যাতে টমেটোর কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। এখানে কাঁচা গন্ধটা থাকলে কিন্তু এই রান্নার স্বাদটা অন্যরকম হয়ে যাবে। তারপর এক চামচ ভরে আমি ধনে গুঁড়ো দিয়েছি, সেটাও ভালো মতো ভেজে নেব। ধনে গুঁড়োর যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এখানে আমি পঞ্চাশ গ্রাম দইকে ভালো মতো ফেটিয়ে রেখেছিলাম। অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, দইটা দেওয়ার আগে কিন্তু গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে নিতে হবে, না তো দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে আমি স্বাদ অনুযায়ী চিনি দিলাম। চিনিটা হচ্ছে রান্নায় ব্যালেন্স আসবে, খুব সুন্দর রান্নাটা করতে টেস্ট আনতে চিনি তো অবশ্যই দিতে হয়। তারপর আমি সমস্ত মশলা যখন কষানো আমার হয়ে গেছে, কাঁচা গন্ধ সমস্ত মশলা চলে গেছে, তখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে এবার আমি আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই ধরো তিন মিনিট মতো ভাজা ভাজা করে আর দুই মিনিট মতো ঢাকা চাপা দিয়ে এভাবে রেখে দেবো, রান্নাটা করব। এই দেখো চারিদিক থেকে আমার তেলটা বেরিয়ে এসেছে। তখন আমি একটা প্রেশারের মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। এই রান্নাটা তোমরা চাইলে সম্পূর্ণটা প্রেশারেও করতে পারো। আমি এখানে কষিয়ে প্রেশারের মধ্যে দিয়ে আমার প্রয়োজন মতো জলটা আমি দিয়েছি, যতটা আমার জল দরকার ততটা দিয়ে আমি প্রেশারটা গ্যাসে বসিয়ে দিয়েছি। তিন থেকে চারটে সিটি দিয়ে ঢেকে রেখে দিয়েছি। গ্যাসটা যখন বেরিয়ে গেছে তখন আমি ঢাকনাটা খুলেছি, খুলে দেখো কালারটা দেখো অসাধারণ। তারপর আমি আরেকটু গ্যাসে বসিয়ে জলটা একটু শুকিয়ে নেব। আর উপর থেকে কাসুরি একটু গরম মশলা দিচ্ছি। আর কাসুরি মেথিটা ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এটা তোমরা মনে রাখবে কিন্তু। কাসুরি মেথি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি কাসুরি মেথির পাউডার। ব্যাস একেবারে রেডি আমার পাঞ্জাবি আলুর দম। অসাধারণ স্বাদের, অপূর্ব স্বাদের এই রান্নাটা তোমরা একবার অবশ্যই করে দেখো। আমি বলছি অসম্ভব সুন্দর লাগবে রুটি পরোটার সাথে। তো মানে একবার খেয়ে দেখলে আমাকে তোমরা অবশ্যই বলবে যে কেমন হয়েছিল, না খেলে বুঝতে পারবে না এই স্বাদটা। তো উপর থেকে সব শেষে একেবারে ধনেপাতা কুচি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর পোলাওয়ের সাথে কিন্তু বেশ যায় এই রান্নাটা, বিশেষ করে পরোটার সাথে তো বেশ যায়। টাটা।